হুম, এটা হলো ঢাকার চক বাজার, বেগম বাজার, মৌলভীবাজার, দেশের সর্ববৃহৎ চকলেট আচারের পাইকারি বাজার। যে সকল ব্যবসায়ীরা আছে যে তারা বিভিন্ন এলাকার দোকানে, মুদিখানার দোকানে, কসমেটিক্স দোকানে যারা পাইকারি সাপ্লাই করে, তারা মূলত এই ঢাকার চক বাজার, বেগম বাজার, মৌলভীবাজারেই আসে পাইকারি কেনাকাটা করার জন্য। আর এটা হলো সিটি গ্রুপের, হ্যাঁ, সিটি গ্রুপের অনেক ধরনের পণ্য তারা বিক্রি করে, মুদিখানা পণ্য। আর এটা হলো আপনার মৌলভীবাজার, হ্যাঁ, মৌলভীবাজার মশলার গলি। হ্যাঁ, এই গলিতে যত ধরনের মশলার আইটেম রয়েছে, আপনারা কিন্তু মশলার আইটেম কেনার জন্য এই মৌলভীবাজার মোড়ে আসতে পারেন। আমরা আরো কিছু দেখাই। বাংলাদেশের খুবই জনপ্রিয় পাইকারি মার্কেট আর ঢাকার চক বাজার, বেগম বাজার, মৌলভীবাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আসতে পারবেন। আর দেখেন ওয়ান টাইম কাপ, প্লেট, অনেক ধরনের আইটেম বিক্রি করে। সামনে দেখেন প্রচুর জ্যাম। এদিকে আরো দোকান রয়েছে ওয়ান টাইম কাপের এবং বিরিয়ানির প্যাকেট সহ অসংখ্য কালেকশন, আর হালকা পাতলা কিছু মশলাও রয়েছে এবং প্যাকেজিং পলি টলি গুলাও কিন্তু রেডিমেড পলি এখানে পাওয়া যায় মশলার। এবার বিদেশি চকলেট, এই এই সাইড গুলায় দেখবেন এগুলো পাওয়া যায়। আপনারা দেখেন, এদিকে দেখাচ্ছি। এটা হলো পুরান ঢাকার ঐতিহ্য একটা মসজিদ, অনেক সুন্দর। এটা ওয়ান টাইম কাপের দোকান। পাইকাররা এভাবেই কিন্তু এই যে মাল কিনে কিনা কেউ নৌপথে নেয়, কেউ কুরিয়ারে নেয়, অনলাইনে নেয়। আর এদিকে মূলত বিভিন্ন বেকারির লোকজন এখান থেকে বিভিন্ন ডাইসের ডাইস অনুযায়ী, সাইজ অনুযায়ী ডাইস তৈরি করে। এটা হচ্ছে আপনার বোতল। এটা হলো পুরান ঢাকার সেই ঐতিহ্য। আমি টিভিতে বহুত আগে একবার ভিডিও করছিলাম কাপড়ের পুরাতন মার্কেট। দেশের যত হকাররা রয়েছে, যারা মহিলারা আপনার পুরাতন কাপড় চোপড় ফেরিওয়ালাদেরকে দেওয়ার পর যে কাপড় চোপড় গুলো সংগ্রহ করা হয়, সেই কাপড় চোপড় গুলো কিন্তু মূলত এই বেগম বাজার পুরাতন কাপড় পট্টিতেই কিন্তু বিক্রি করে। এবং এখান থেকেই বিভিন্ন যে সকল পোশাক ব্যবসায়ীরা আছে, এখান থেকে এই পুরাতন কাপড়গুলো কিনে প্যাকেজিং করে বিক্রি করে। তো পুরাতন কাপড় এখানে অনেক কম দামে পাওয়া যায় এবং এই পুরাতন কাপড়গুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়। হ্যাঁ, এখানে আর এদিকে দেখেন, এটা হয়তো কোনো কারখানা হবে, কারখানা থেকে ক্যাপ ক্যাপ বের হচ্ছে। যারা মূলত ব্যবসা করতে চান তারা অন্তত একবার হলেও চকবাজার এলাকায় আসবেন, দুই তিন দিন হাতে সময় নিয়ে। বিভিন্ন অলিতে গলিতে চিপায় চাপায় অনেক বড় বড় কোম্পানি থাকে, আপনি সব সময় ঘুরবেন, ঘুরলেই আপনার চোখ খুলে যাবে। আপনি হয়তো একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চিন্তা করছেন, কিন্তু এই বেগম বাজার, মৌলভীবাজার, চকবাজারে যদি আসেন তাহলে বিভিন্ন আইটেম যখন আপনি দেখবেন নিজের চোখে, তখন আপনার আপনি নিজে নিজেই কিন্তু আইডিয়া বের করে ফেলতে পারবেন যে এই পণ্যটা নিয়ে তো আমি এই বিজনেসটা করতে পারি। তো এইভাবেই সবাই অনলাইনের উপর নির্ভর করবেন না, অনলাইনে ভিডিও দেখবেন, সন্ধান জানবেন, আর সরাসরি মার্কেট ভিজিট করবেন। একটা পণ্য দেখতে গিয়ে আর দশটা পণ্যের সন্ধান আপনি নিজেই বের করতে পারবেন। একটা ব্যবসার আইডিয়া দেখে ঘর থেকে বের হলেন, কিন্তু আপনি বাসায় যাওয়ার সময় আরো দশটা ব্যবসার আইডিয়া আপনি নিজেই কিন্তু নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর একটু মসজিদ। যারা ছোট ছোট অনেক উদ্যোক্তা রয়েছেন, আপনার কোম্পানির নামে বিভিন্ন ধরনের প্যাকেজিং করতে চান, প্যাকেট, তারপর টিস্যু বক্স, তারপর কাগজের ব্যাগ, শপিং ব্যাগ, হ্যাঁ, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে এই নয়া বাজার। এখানে ছোট বড় অনেক কোম্পানি রয়েছে যারা বিভিন্ন নামের এই ব্যাগগুলো তৈরি করে আপনাদেরকে দিতে পারবে। তো নয়া বাজার চলে আসবেন। হ্যাঁ, গুলিস্তান থেকে সোজা আপনি জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্টের দিকে চলে আসবেন। আর এখানে একটা পার্ক রয়েছে, ছোট একটা মিনি পার্ক রয়েছে। এখানেই হচ্ছে এই যে আপনার শপিং ব্যাগ, টিস্যু ব্যাগ, এগুলোর কোম্পানি। হ্যাঁ, খুব সহজ পদ্ধতিতে আপনারা আসতে পারবেন, সরাসরি এখানে এসে যোগাযোগ করবেন। আর এখানে ছোট একটা পার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। আহ সরাসরি ঢাকায় আপনারা একটু ঘুরবেন, যত বেশি ঘুরবেন তত বেশি আপনার ব্যবসার আইডিয়া আপনি নিজে নিজে বের করতে পারবেন। আজকে হঠাৎ বাইকটা এক জায়গায় রেখে আমি ভিডিও করতে গেছিলাম রিক্সায় করে, এই কারণে ভিডিওটা করার সুযোগ পাইছি। তাছাড়া বাইকে থাকলে আর ভিডিও করতে পারি না এরকম ন্যাচারাল ভিডিওগুলা। এরকম ন্যাচারাল ভিডিওগুলো আপনাদের মাঝে আমি মাঝে মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব।